পাঁচটি বিষয় এমন আছে, যেই পাঁচটি বিষয় সম্পর্কে দুনিয়ার কোনো মানুষকে আমি জানাই নাই। যে পাঁচটি বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জানি, আর কাউকে আমি জানাই নাই। 1 নাম্বার বিষয় হলো, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। 1 নাম্বার বিষয় হলো, আল্লাহ তাআলা বলেন, কিয়ামত কখন হবে এই বিষয়ে দুনিয়ার কাউকে আমি জানাই নাই, একমাত্র আমি আল্লাহ জানি, দুনিয়ার কেউ জানে না। 2 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, কি পরিমাণ হবে, দুনিয়ার কেউ জানে না, একজন জানেন, তিনি কে? জোরে বলেন, আল্লাহ। 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম। মায়ের পেটের মধ্যে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে, মায়ের পেটের মধ্যে সন্তান আছে না নাই, আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। মায়ের পেটের মধ্যে কি আছে একজন জানে, তিনি কে? জোরে বলেন, আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মায়ের গর্ভে কি আছে, ছেলে নাকি মেয়ে নাকি হিজড়া নাকি কিছুই নাই নাকি ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার আছে না নতুন করে? আল্লাহ রাব্বুল আলামিন জানেন মায়ের পেটে কি আছে। আল্লাহ তাআলা বলেন, এটাও দুনিয়ার কেউ জানে না, তবে আধুনিক ব্যবস্থায় 6 মাসের পরে বলতে পারে ছেলে না মেয়ে, কিন্তু সেটাও শিওর না। অনেক সময় গবেষণায় দেখা গেছে, অনেক সময় দেখা গেছে রিপোর্ট আসছে ছেলে, জন্ম হওয়ার পরে দেখা গেছে মেয়ে। এমন কোন ঘটনা ঘটে কি ঘটে না? হ্যাঁ, তার মানে বোঝা গেল এই ব্যবস্থাও এটা শিওর না, কিন্তু আমার আল্লাহ যেটা জানেন সেটা শিওর, এর ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা নাই। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল তুমি কি কামাই করবা, কত টাকা উপার্জন করবা, কয় টাকা তুমি লাভ করবা, তোমার ব্যবসায় কি পরিমাণ লাভ হবে না ক্ষতি হবে, এটাও দুনিয়ার কেউ জানে না, একমাত্র একজন জানেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ বলেন, তোমার কামাই কত টাকা হবে, তোমার রুজি রোজগার কত টাকা হবে, তুমি আগামীকাল কি কামাই করবা, তুমি আগামীকাল কত টাকা খাইবা, কি পরিমাণ তুমি খাইবা, তুমি পোলাও কুরমা খাইবা নাকি আগামীকাল তুমি পান্তা ভাত খাইবা, এটা দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহ জানি। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন মানুষ জানে না আগামীকাল সে কোন জায়গায় মারা যাবে, সে কিছুক্ষণ পরে কোথায় মারা যাবে। আমরা অনেকেই বলি যে আমার কবরটা যেন আমার বাড়ির পাশে হয়, আমার কবরটা যেন আমাদের গুরুস্থানে হয়, আমাদের গুরুস্থানের পাশে হয়, বা আমার অমুক জায়গায় হয়, আমরা ওসিয়ত করি, নসিহত করি। কিন্তু আমিও জানি না আমার কবর কোথায় হবে, আমার দাফন কোথায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি মারা যাওয়ার পর তোমার কবর কোথায় হবে দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ জানি তুমি কোন জায়গায় মারা যাইবা। তুমি কি গানের খবর, তুমি কি গান শুনতে শুনতে মারা যাইবা? তুমি কি সিনেমা হলে মারা যাইবা? তুমি কি মাহফিলের মধ্যে মারা যাইবা? নাকি তুমি হজ করতে গিয়া সেই বাইতুল্লাহর পাশে মারা যাইবা? তুমি কি আরাফার ময়দানে মরবা? ও বান্দা, তুমি কোন জায়গায় মারা যাইবা দুনিয়ার কেউ জানে না। একমাত্র আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আমি আল্লাহই জানি, আর কেউ জানে না। এই যে পাঁচটা বিষয় আপনাদের সামনে বললাম, বলেন তো এই পাঁচটা বিষয়ের খবর দুনিয়ার কেউ জানে নাকি? জানে না। একমাত্র একজন জানেন, জোরে চিল্লায় বলেন, তার নাম কি? এর মধ্যে প্রথম নাম্বার যে জিনিসটা বললাম, পাঁচটার মধ্যে প্রথম নাম্বার, কিয়ামত কবে হবে, কোন সময়ে হবে, কিয়ামত কখন হবে, এটাও দুনিয়ার কেউ জানে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ জানি কিয়ামত কবে হবে। কিন্তু এই কিয়ামত কবে হবে এটা কেউ যদি বলে অমুক দিন কিয়ামত হবে, তাহলে তার ঈমান থাকবে না। কারণ